ফাইনালি বেশ কিছু জল্পনা কল্পনার পর বিসিসিআই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ইন্ডিয়ান প্লেয়ারদের যে সেন্ট্রাল কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট লিস্ট আজকে রিলিজ করেছে বিসিসিআই ইন্ডিয়ান টিমের মেন্স ক্রিকেটারদের জন্য, যেখানে সবথেকে বড় নিউজ হলো ইশান কিষান এবং শ্রেয়স আয়ার, যারা গত বছর বেশ কিছু কারণের জন্য তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট হারিয়ে ফেলেছিল, তারা ফিরে পেয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য শ্রেয়স আয়ার এবং ইশান কিষান তারা কিন্তু বিসিসিআইয়ের সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় চলে এসছে। এছাড়াও এই সেন্ট্রাল কন্ট্রাক্টের আন্ডারে কতজন প্লেয়ার থাকছে, কে কোন ক্যাটাগরিতে থাকছে, কে কত স্যালারি পাচ্ছে, স্পেশালি রোহিত, বুমরা, কোহলি এরা কত স্যালারি পাচ্ছে, সেই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব এবং বেশ কিছু হাইলাইটসও দেখব এই সেন্ট্রাল কন্ট্রাক্টের ব্যাপারে। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু ইনফরমেশান পেতে চলেছো। আর এরকমই ইউটিউবে ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট, অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বিসিসিআই এবছর প্লেয়ারদের যে অ্যানুয়াল রিটেনশন বা সেন্ট্রাল কন্ট্রাক্ট যাই বলো, সেই লিস্ট রিলিজ করেছে। তার ভ্যালিডিটি হচ্ছে অক্টোবর মানে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, যেখানে এই বছর টোটাল চৌত্রিশ জন প্লেয়ারকে এই সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় রাখা হয়েছে, যেখানে প্রত্যেকবারের মতো এবারও এ প্লাস ক্যাটাগরিতে চারজন, এ ক্যাটাগরিতে ছজন রয়েছে, এছাড়া বি ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে পাঁচজন এবং বাকি যে সি ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে বাকি প্লেয়াররা অর্থাৎ বাকি উনিশ জন রয়েছে। এবং যদি স্যালারির কথা বলি, সেক্ষেত্রে এ প্লাস ক্যাটাগরিতে যে সমস্ত প্লেয়াররা রয়েছে তাদের স্যালারি ইয়ারলি সাত কোটি টাকা, এ ক্যাটাগরি প্লেয়ারদের স্যালারি ইয়ারলি পাঁচ কোটি, বি ক্যাটাগরির তিন কোটি এবং সি ক্যাটাগরি প্লেয়ারদের স্যালারি হচ্ছে এক কোটি টাকা বছরে। তো এবার দেখা যাক কোন প্লেয়ার কোন ক্যাটাগরিতে রয়েছে, তারপরে আমরা হাইলাইটসের দিকে যাব বা এই ব্যাপার নিয়ে আলোচনা করব। তো প্রথমেই এ প্লাস ক্যাটাগরি, সেখানে রয়েছে রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। এ ক্যাটাগরিতে রয়েছে ছজন, মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ শামি এবং ঋষভ পন্থ। নেক্সট বি ক্যাটাগরিতে রয়েছে পাঁচজন, সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, আকসার প্যাটেল, যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়স আয়ার। এবং ফাইনালি যে সি ক্যাটাগরি, সেখানে রয়েছে রিঙ্কু সিং, তিলক ভর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, রবি বিষ্ণোই, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, রজত পাটিদার, ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, ঈশান কিষান, অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। তো এই হলো টোটাল চৌত্রিশ জন প্লেয়ারের লিস্ট, যেখানে কেকেআর থেকে তিন তিনজন প্লেয়ার এবারে সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতায় প্রথমবারের জন্য অন্তর্ভুক্ত হয়েছে, সেটা হলো বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এবং রিঙ্কু সিং। এবং যদি গত বছরের অ্যানুয়াল রিটেনশন আর এই বছরের অ্যানুয়াল রিটেনশন তুলনা করি, সেক্ষেত্রে কোন কোন প্লেয়ার এসছে, মানে নতুন দলে যোগ হয়েছে বা রিটেনশনে যোগ হয়েছে এবং কোন কোন প্লেয়ার এই রিটেনশন থেকে ছিটকে গেছে সেই লিস্টটা দেখে নিই। তো প্রথমে দেখব কারা কারা এসছে। যারা নতুন এসছে তারা হলো ধ্রুব জুরেল, সরফরাজ খান, নীতিশ কুমার রেড্ডি, অভিষেক শর্মা, আকাশদীপ, বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা। এরা আর কি প্রথমবারের জন্য বিসিসিআই এর সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতাভুক্ত হয়েছে। এবং গত বছর যারা ছিল তাদের মধ্যে যারা ছিটকে গেছে তারা হলো রবিচন্দ্রন অশ্বিন, যে অবসর নিয়ে নিয়েছে সেই জন্যই ছিটকে গেছে, শার্দুল ঠাকুর, জিতেশ শর্মা, কে এস ভরত, আবেশ খান, বিজয় কুমার বিশাখ, উমরান মালিক, ইয়াস দয়াল এবং কাভারাপ্পা। এরা সমস্ত মানে এই সমস্ত প্লেয়াররা খুব একটা ভারতীয় দলে খেলেনি বা ইনকনসিস্টেন্ট, সেই জন্য এদেরকে কিন্তু সেন্ট্রাল কন্ট্রাক্টের আওতা থেকে বের করে দেওয়া হয়েছে। এবার এই অ্যানুয়াল রিটেনশন লিস্টের কিছু হাইলাইটস দেখব, যার মধ্যে সবথেকে বড় হাইলাইটস হলো শ্রেয়স আয়ার এবং ইশান কিষান, যারা তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট হারিয়ে ফেলেছিল বিশেষ কিছু কারণের জন্য গত বছর, তারা কিন্তু আবার তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেয়েছে। তো ইশান কিষান এবং শ্রেয়স আয়ার তাদের হারিয়ে যাওয়া সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেয়েছে, খুবই ভালো কথা। বাট এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তো এদের দুজনের মধ্যে যদি তুলনা করি, যদি আমরা শ্রেয়স আয়ারের কথা বলি, শ্রেয়স আয়ার দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর অ্যানুয়াল রিটেনশন থেকে বাদ পড়েছিল, টিম থেকে বাদ পড়েছিল। তারপরে কিন্তু তার টিমের সিলেকশন হয়, সে সমস্ত ডোমেস্টিক ম্যাচও খেলেছে বা ডোমেস্টিক যে সমস্ত লিগগুলো হয়েছে সেগুলো খেলেছে, সেটা দু হাজার চব্বিশে বলো বা দু হাজার পঁচিশে বলো। তাছাড়া ভারতের অলমোস্ট দু হাজার চব্বিশে বা পঁচিশে যে সমস্ত ওডিআই সিরিজগুলো হয়েছে সমস্ত সব সিরিজই খেলেছে শ্রেয়স আয়ার এবং পারফর্মও করেছে সেখানে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার হয়ে হাইয়েস্ট রান গেটার ছিল, তো সে তার সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেয়েছে, অবশ্যই খুব ভালো কথা, ভালো নিউজ, এবং সে তার পারফরমেন্সের জন্যই কিন্তু ফিরে পেয়েছে। বাট অন্যদিকে যদি ঈশান কিষানের কথা বলি, হ্যাঁ প্রথমেই আমি বলে রাখছি সে তার সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেয়েছে, খুব ভালো কথা। বাট ঈশান কিষান ইন্ডিয়ার হয়ে লাস্ট ম্যাচ খেলেছিল দু হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপ, তারপর থেকে সে কিন্তু ভারতীয় দলে কিন্তু আর সিলেক্ট হয়নি বা একটাও ম্যাচ খেলতে পারেনি। এবার এখন এইখানেই একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সে যখন দু হাজার তেইশের পর থেকে একটাও ভারতের হয়ে ম্যাচ খেলেনি, তাহলে সে কেন দু হাজার পঁচিশ সালে এসে অ্যানুয়াল রিটেনশন পেল? কেন তাকে আবার অ্যানুয়াল রিটেনশনে যোগ দেওয়া হলো? আগে সে ম্যাচ খেলবে তবে তো না সে তার অ্যানুয়াল রিটেনশন ফিরে পাবে। হ্যাঁ মানছি সে সমস্ত যে সমস্ত ডোমেস্টিক লিগগুলো হয়েছে বা ডোমেস্টিক টুর্নামেন্টগুলো ভারতের বিসিসিআইয়ের দ্বারা হয়েছে সেইগুলো খেলেছে, বাট এমনটা তো নয় যে সে শুধুমাত্র ডোমেস্টিক খেলছে বলেই তার অ্যানুয়াল রিটেনশন ফিরে পেয়েছে। তো এইখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে সবার মনেই, সেই প্রশ্নটি হলো তাহলে ঈশান কিষান কি আবার ভারতীয় দলে কাম ব্যাক করতে চলেছে? মানে বিসিসিআইয়ের যারা অফিসিয়াল রয়েছে তারা কি এটাই ভাবছে যে ঈশান কিষানকে আবার ভারতীয় দলে ফিরিয়ে আনার জন্য? কারণ নিশ্চয়ই একটা ডোমেস্টিক পারফরমেন্সের ভিত্তিতে কোনো প্লেয়ারকে তার সেন্ট্রাল রিটেনশন ফিরিয়ে দেবে না। তো আমার মতে বলে, বা যেটা আমার পার্সোনাল মত বা ওপিনিয়ন, আমার মতে আইপিএলের পরে যে সমস্ত ভারতের ম্যাচগুলো রয়েছে সেখানে কোনো একটা সিরিজে ঈশান কিষানকে কিন্তু আমরা ভারতীয় জার্সিতে দেখতে পেতে চলেছি। এই ব্যাপারে তোমাদের কী মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের এই ব্যাপারটা নিয়ে কী মনে হচ্ছে। দু নম্বর যে বড় হাইলাইট সেটি হলো শ্রেয়স আয়ারকে নিয়ে। তো শ্রেয়স আয়ারকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। তো আমার মতে বলে শ্রেয়স আয়ার আরও একটু হয়তো তার যে ডিমান্ড বা দাম যাই বলতে পারো, আরেকটু হয়তো হাই হতে পারতো, তাকে এ ক্যাটাগরিতে রাখা যেত। তবে বি ক্যাটাগরিতে রাখার তার একটাই কারণ আমার যেটা মনে হয়, সে শুধুমাত্র এখন একটা ফরম্যাটে খেলছে ভারতীয় টিমের হয়ে, সেটি হলো ওডিআই। সে টি টোয়েন্টিতেও এখন খেলছে না বা টেস্ট টিমেও এখন খেলছে না বা জায়গা করে নিতে পারছে না, যাই বলো, তো এই জন্য হয়তো তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। তবে শ্রেয়স আয়ার যখনই সুযোগ পেয়েছে, মানে ওডিআই সিরিজগুলোতে, তখনই কিন্তু ভালো পারফর্ম করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে সে ভারতের হায়েস্ট রান গেটার ছিল, ইংল্যান্ডের সিরিজেও সে সেঞ্চুরি করেছে। তো আমার কোথাও জানা নেই বা কেন জানি না মনে হচ্ছে তাকে হয়তো বি এর জায়গায় যদি এই ক্যাটাগরি দেওয়া হতো তাহলে কিন্তু একটু তার উপর মানে কি বলবো ভালো করা হতো বা তার উপর সেটা একটু ন্যায় হতো বা বেশি ন্যায় হতো। তো এই ব্যাপারেও তোমাদের মতামত কমেন্টে জানিও। কিন্তু আমাদের নেক্সট যে আলোচনা টপিক সেটি হলো বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জাদেজা, এরা কেন এ প্লাস ক্যাটাগরিতে রয়েছে? কারণ এ প্লাস ক্যাটাগরিতে যে চারজন প্লেয়ার রয়েছে তাদের মধ্যে তিনজন কিন্তু টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে এবং বিসিসিআই রুলস অনুযায়ী বলা হয়েছে যে সমস্ত প্লেয়াররা একমাত্র তিনটে ফরম্যাটে খেলবে এবং খুবই ভালো ম্যাচ উইনিং পারফরমেন্স করবে। প্রথম কন্ডিশন দিয়েছে তিনটে তিনটে ফরম্যাটেই ম্যাচ খেলতে হবে এবং ম্যাচ উইনিং পারফরমেন্স করতে হবে, তবেই তারা কিন্তু এ প্লাস ক্যাটাগরিতে জায়গা করে নিতে পারবে। বুমরার কথা বাদ দিলাম, সে কিন্তু খেলছে, বাট বিরাট কোহলি বলো, তারপরে রোহিত শর্মা বলো বা রবীন্দ্র জাদেজা বলো, এরা কিন্তু তিনজনাই টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া হয় মানে নিয়ে নিয়েছে। তাহলে তারা কেন তা সত্ত্বেও এ প্লাস ক্যাটাগরিতে জায়গা পেল? তার উত্তরে বিসিসিআইয়ের কিছু অফিসিয়ালের তরফ থেকে জানানো গেছে বা জানানো হয়েছে যে তারা মানে জাদেজা বলো, কোহলি বলো বা রোহিত শর্মা বলো, তারা ভারতীয় টিমে যে অবদান রেখেছে, ভারতীয় টিমে তাদের যে অবদান বা ম্যাচ উইনিং পারফরমেন্স, সেই শুধুমাত্র পারফরমেন্সের জন্য তাদের উপর শ্রদ্ধা জানিয়ে তাদের কিন্তু এ প্লাস ক্যাটাগরিতেই রাখা হয়েছে। নেক্সট যদি প্রমোশন বা ডিমোশনের কথা বলি, সেক্ষেত্রে প্রমোশনে ঋষভ পন্থ আগের বার সে বি ক্যাটাগরিতে ছিল, সেখান থেকে এবারে প্রমোশন হয়ে সে কিন্তু এ ক্যাটাগরিতে জায়গা পেয়েছে। যেখানে আমার মতে বলে তার এই প্রমোশনের সবথেকে বড় কারণ হলো লাস্ট তিন চার বছরে বিশেষ করে টেস্ট ফরম্যাটে তার যে পারফরমেন্স, লাস্ট তিন তিন চার বছরে ঋষভ পন্থ কিন্তু ভারতীয়দের মধ্যে টেস্ট পার মানে টেস্টের সবথেকে ভালো পারফরমেন্স করেছে, সেই জন্যই হয়তো তাকে বি থেকে এ ক্যাটাগরিতে প্রমোট করা হয়েছে। তাছাড়া সে কিন্তু বর্তমানে টি টোয়েন্টি টিমেও থাকছে, সেই জন্যই হয়তো তাকে ক্যাটাগরিতে প্রমোট করা হয়েছে। অন্যদিকে সূর্যকুমার যাদব, তাদের কিন্তু মানে তাকে কিন্তু বি ক্যাটাগরিতে রাখা হয়েছে, যে ভারতীয় টিমের কিন্তু বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন, তা সত্ত্বেও তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। তার একটাই কারণ, মানে আমার মতে যেটা বলা হয় মনে হয়, সেটি হলো সে শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাট খেলছে বর্তমানে, টেস্ট তো খেলে না, আর ওডিআই থেকেও মানে ওডিআই স্কোয়াড থেকেও তাকে এখন ড্রপ করা হয়েছে। এবং টি টোয়েন্টি ফরম্যাট অন্য যে দুটো ফরম্যাট রয়েছে টেস্ট এবং ওডিআই, সেই দুটো সেই দুটো থেকে একটু তুলনামূলকভাবে সোজা, সেই জন্যই হয়তো যারা শুধুমাত্র টি টোয়েন্টি খেলছে সেই সমস্ত প্লেয়ারদেরকে বি বা সি ক্যাটাগরিতে রাখা হয়েছে, যার মধ্যে সূর্যকুমার যাদবও একজন। অন্যদিকে আর দুজন প্লেয়ার ঋতুরাজ গায়কোয়াড় এবং রজত পাটিদার, এরা কিন্তু ভারতের হয়ে লাস্ট টেস্ট ম্যাচ খেলেছে, টেস্ট নয় যে মানে ভারতের হয়ে লাস্ট ম্যাচ খেলেছে গায়কোয়াড় খেলেছে দু হাজার চব্বিশে, সেটি হলো জুলাই থেকে মানে জুলাই মাসে জিম্বাবুয়ের বিরুদ্ধে, তবে ইন্ডিয়া এর বিরুদ্ধে মানে ইন্ডিয়া এ এবং অস্ট্রেলিয়া এ যখন সিরিজ চলছিল সেখানে কিন্তু সে ছিল, সেই জন্যই হয়তো সে তার রিটেনশন এখনও ধরে রাখতে পেরেছে। অন্যদিকে রজত পাটিদার ডোমেস্টিক খেলেছে, ঋতুরাজ গায়কোয়াড়ও কিন্তু ডোমেস্টিক ম্যাচ খেলেছে, রজত পাটিদারও ডোমেস্টিক যে সমস্ত ম্যাচগুলো রয়েছে খেলেছে। তবে ভারতের হয়ে সে কিন্তু লাস্ট ম্যাচ খেলেছে দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্টে জানুয়ারি মাসে, যেটা জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত হয়েছিল। তারপর থেকে সে কিন্তু ভারতীয় দলে জায়গা করতে পারেনি, বাট তা সত্ত্বেও তাকে অ্যানুয়াল রিটেনশন দেওয়া হয়েছে। তো এই এই মানে এটা থেকে একটা জিনিস তোমরা ধরে নিতে পারো, বা একটা ইনফরমেশান বা সিগন্যাল যাই বলো বা হিন্টস যাই বলো, তোমরা সেটা ধরে নিতে পারো যে রজত পাটিদার খুব সম্ভবত পরবর্তীকালে ভারতীয় টিমে আবার ফিরে আসতে চলেছে। বর্তমানে সে আইপিএলে ভালো পারফরমেন্স করছে, ডোমেস্টিকেও ভালো পারফর্ম করেছে, আইপিএলে সে ক্যাপ্টেন্সি করছে ব্যাঙ্গালোর হয়ে ভালো ক্যাপ্টেন্সি করছে, প্লাস মিডিল অর্ডারটা সে কিন্তু ভালো খেলছে, ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছে। তো হতে পারে ভারতীয় যে সমস্ত সিলেক্টাররা রয়েছে তাদের চোখে বা তাদের নজরে রজত পাটিদার আছে, সেই জন্যই হয়তো তাকে আগে থেকেই রিটেনশন বা অ্যানুয়াল রিটেনশন দেওয়া হয়েছে এবং খুব সম্ভবত ভারতীয় দলে সে কিন্তু ফিরতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, আমি আমার মতামত রাখলাম। তোমাদের কার ব্যাপারে কী মতামত, কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতামতগুলো কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তোমাদের কোনো মত থাকলে সেটাও জানাতে পারো। বাকি আমার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, তাতে আমিও খুব খুশি হব। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।